নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ক্ষীর। সামনেই জন্মাষ্টমী আসছে, এইভাবে ক্ষীর তৈরি করে ভগবানকে নিবেদন করুন, আপনারাও খান, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। ক্ষীর তৈরি করার জন্যে আমি দু চামচ গোবিন্দভোগ চাল নিলাম। চালটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। চালটা খুব ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে এবার একটা ডিশের মধ্যে আমি চালটা ছড়িয়ে একটুখানি শুকিয়ে নেব। এক ঘন্টা মতো ফ্যানের তলায় রাখলেই কিন্তু চালটা খুব ভালো মতো শুকিয়ে যাবে। দেখুন চালটা খুব ভালো মতো শুকিয়ে গেছে। আমি এই চালটা গুঁড়ো করে নেব। আমি শিলেই গুঁড়ো করে নিচ্ছি, কেন এতটুকু চাল মিক্সিতে ঠিকমতো গুঁড়ো করা যাবে না, আপনারা শিলেও গুঁড়ো করে নিতে পারেন। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে এক চামচ ঘি দিলাম। ঘিটা একটুখানি গরম করে নিচ্ছি। কিছু কাজু বাদাম আমি একদম ছোট ছোট করে কেটে রেখেছি, এবার বাদামটা দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। আমি এখানে কিশমিশ ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু কিশমিশটাও ব্যবহার করতে পারেন। কাজু বাদামটা ভেজে তুলে নিচ্ছি। এবার আমি এক লিটার দুধ দিচ্ছি। আজকে আমি ক্ষীরটা এক লিটার দুধে করব। দুধটা কিন্তু আমি আগে থেকেও ফুটিয়ে রেখেছিলাম, আবারও খুব ভালো মতো ফুটিয়ে নেব। খুব ভালো মতো দুধটা ফুটিয়ে নিচ্ছি, নিয়ে দশ মিনিট এইভাবে ফুটিয়ে কিন্তু দুধটা একটুখানি ঘন করে নেব। দুধটা বেশ ঘন হয়ে গেছে। এবার এক বাটি মিল্ক পাউডার আমি এর মধ্যে অ্যাড করছি। অল্প অল্প করে পাউডারটা দিচ্ছি আর হাতা দিয়ে এরমভাবে নাড়িয়ে আমি এর মধ্যে মিশিয়ে নেব। মিল্ক পাউডার দিয়েও আমি দশ থেকে বারো মিনিট কিন্তু ফুটিয়ে দুধটাকে আরও একটুখানি ঘন করে নেব। দুধটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে গোবিন্দভোগ চালটা গুঁড়ো করে রেখেছিলাম সেই চালটা দেব। অল্প অল্প করে দিয়ে এইভাবে হাতা দিয়ে নেড়ে দিতে হবে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এক চামচের মতো ছোটো এলাচের গুঁড়ো দিলাম। এবার আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। হাফ বাটি চিনি দিচ্ছি, তার মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। চিনিটা আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই বুঝেই ব্যবহার করবেন। এই ক্ষীরটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবার সরাসরি দুধের মধ্যে ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। অনবরত হাতা দিয়ে এইভাবে নাড়িয়ে দেবো, তাহলে খুব ভালো মতো মিশে যাবে।
ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তৈরি হয়ে গেল ক্ষীর। এবার আমি কাজু বাদামটা দিয়ে দিলাম। অসম্ভব সুন্দর খেতে হয়, আপনারা বাড়িতে তৈরি করুন। সামনেই জন্মাষ্টমী আসছে, ভগবানকেও নিবেদন করুন, প্রসাদ হিসেবে আপনারাও গ্রহণ করুন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এই ক্ষীরটা কিন্তু পাটিসাপটার পুর হিসেবেও দিতে পারেন। পাটিসাপটা করার সময় আমরা যে ক্ষীর দিই বা ক্ষীরসা যেটাকে আমরা বলে থাকি, এই ক্ষীরটাই কিন্তু ব্যবহার করা হয়। পাটিসাপটা করার সময় কিন্তু এটা ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু তাহলে পাটিসাপটা খুব ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।